নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি জয়শ্রী, আপনারা আছেন jd news. সকলকে সুস্বাগতম। তো আজকে কিন্তু ব্লিঙ্কিট কোম্পানি জব নিয়ে এসেছি আমি। আচ্ছা বন্ধুরা, এখানে অনেক ফেসিলিটি আছে, যেমন এখানে আপনারা ফ্রেশাররা আবেদন করতে পারছেন। যারা ফ্রেশার আছেন, এইট পাস করেছেন, টেন পাস করেছেন, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আচ্ছা, এখানে আপনাদের স্যালারি টেন পাস করুন বা এইট পাস করুন, সেটা একই থাকবে। কোম্পানির মধ্যে লাঞ্চ ফেসিলিটি আছে, কোম্পানি থেকে বাস প্রোভাইড করবে। এই এতগুলো ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই জবটিতে মূলত। আচ্ছা, এবার বলি এখানে আপনার কী কাজ করতে হবে এবং ডিউটি টাইমিং কী আছে, স্যালারি কত, কী কী আরও বেনিফিটসগুলো আছে। আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখান থেকে দেখে অ্যাপ্লাই করুন। সেখানে বিভিন্ন জবের জেডিগুলো পোস্ট করা হয়, সেই জেডিগুলোতে অ্যাপ্লাই করুন, যাতে আপনিও আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অনুযায়ী বিভিন্ন জব পেতে পারেন। তো এখানে আপনাদের যে কাজটি হচ্ছে পিকার, প্যাকার, স্ক্যানিং, লোডিং। আচ্ছা, ব্লিঙ্কিট একটি গ্রসার অনলাইন গ্রসারি কোম্পানি, যারা চাল ডাল থেকে শুরু করে সবজি, শাক পাতা এক্সেট্রা এক্সেট্রা অনলাইনে সেল করে, the delivery partner. তো এই যে একটা কোম্পানির সাথে যুক্ত হতে গেলে আপনাদের কিন্তু এখানে কোনো রকম বাইক বা বাইক লাইসেন্স চাইনি, ঠিক আছে, মাথায় রাখবেন। আচ্ছা, আগামীকাল ইন্টারভিউ আছে এই জবটিতে। আর্জেন্ট রিক্রুটমেন্ট এটি একটি। কোম্পানি নেম ব্লিঙ্কিট, ভেন্ডারের নাম ফুটুর্স পেরোল। জব রোলটা আগেই বলে দিয়েছি। এখানে minimum qualification ten pass, twelve pass, eight pass মূলত লাগবে। মূলত এইট পাস থেকে এখানে আবেদন করতে পারবেন। Fresher and experience both can apply. এখানে ডিউটি নাইন আওয়ার্স রোটেশনাল শিফটে রয়েছে, ডে শিফট, নাইট শিফট। আচ্ছা, এখানে শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন, only male candidate can apply. Salary বা মাসিক বেতন দশ হাজার ছয়শো তিন টাকা, এটা বেসিক একটা স্যালারি। এরপর অ্যাটেন্ডেন্স বোনাস থাকছে হাজার টাকা, নাইট করলে নাইট অ্যালাউন্স একশো টাকা। Total approx salary twelve K থেকে থার্টিন কে, বারো হাজার থেকে তেরো হাজার টাকা।
Plus extra P F E S I তো রয়েছেই। লোকেশনগুলো বলে দিই। কল্যাণী এক্সপ্রেসওয়ে, থানা মহিষপোতা, নিকটে মুড়াগাছা ক্রসিং, ঘোলা দেশপ্রিয় নগর, বান্দিপুর, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ seven zero zero one one three. যারা জবটি করতে ইচ্ছুক আমি এইচআর নাম্বারটি বলে দিচ্ছি, এইচআরকে সিভি পাঠিয়ে দিন। Eight three eight nine nine two seven one eight five, eight three eight nine nine two seven one eight five, এটা হচ্ছে এইচআরের নাম্বার। এইচআরকে সিভি পাঠিয়ে দিন। আর যদি করতে ইন্টারেস্টেড থাকেন তবে পাঠাবেন, অযথা পাঠিয়ে এইচআর টাইম নষ্ট করবেন না, নিজের মূল্যবান টাইমকেও নষ্ট করবেন না। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।